আসসালামু আলাইকুম, Sarah fashion house এর পক্ষ থেকে আমি লিলেন আপনাদের সবাইকে আমাদের একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য দুইটা ব্র্যান্ডের তিনটা কালার নিয়ে আসছি। একটা হচ্ছে ফিশবনের মিড কালার কিংবা জিন্স কালার, আরেকটা পাবেন ফিশবনের স্কাইলাইট কালার, আরেকটা জ্যাক এন্ড জোন্সের স্কাইলাইট কালার। ঠিক আছে, তিনটা প্যান্টই অসাধারণ ওয়াশ এবং তিনটা প্যান্টের ফ্যাব্রিক্স একই রকম থাকবে, সাড়ে বারো আউন্সের যথেষ্ট মোটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, আমি প্যান্টগুলো দেখানোর আগে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি নিজে ম্যানুফ্যাকচারার, আমি নিজে প্যান্ট জিন্স প্যান্টগুলো বানিয়ে থাকি। সো সেই ক্ষেত্রে এতটুকু আপনাদেরকে এনশিওর করতে পারি, আপনারা অন্যান্য যেখান থেকেই জিন্স প্যান্ট কিনেন না কেন তার থেকে অ্যাটলিস্ট বিশ পঁচিশ তিরিশ টাকা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন জিন্স প্যান্টগুলো। হ্যাঁ, তো প্রথমে আমি জ্যাক এন্ড জোন্সের প্যান্টটা দেখি, স্কাই লাইট কালার, যেটা অসাধারণ একটা ওয়াশ এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফ্যাব্রিক্স থাকবে। যদি ফ্যাব্রিক্সের ভিতরটা দেখাই দিই, দেখেন কটন স্পান্ডেক্স, ঠিক আছে, কটন স্পান্ডেক্স, এখানে জ্যাক এন্ড জোন্সের এমব্রয়ডারি দেওয়া থাকবে এবং বাটনগুলো যদি দেখাই দিই, হ্যাঁ, জ্যাক এন্ড জোন্স উল্লেখ থাকবে। মানে আমার যাবতীয় যেই অ্যাক্সেসরিজগুলো এই প্যান্টগুলোতে লাগানো আছে সবগুলা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এবং খুবই ভালো কোয়ালিটির থাকবে। ঠিক আছে, কেয়ার লেভেল আছে, সাইজ লেভেল আছে, সব। এবং এখানে কয়েন পকেট দেখেন জ্যাক এন্ড জোন্সের একটা ট্যাগ দেওয়া আছে, হুম, খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে। এবং এটাতে টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, টু পার্সেন্ট, খুবই সুন্দর একটা স্পান্ডেক্স থাকবে, চমৎকার টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। এইটা, এটা হচ্ছে লাইট কালারটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ভাই আমি যে রেটে দিতে পারবো আশা করি এই রেটে আপনারা পাবেন না, আশা করি এই রেটে অন্য কোথাও আপনারা এই জিন্স প্যান্টগুলো কালেক্ট করতে পারবেন না। হ্যাঁ, আর যেহেতু সামনে রোজা আসতেছে এবং রোজার পরপরই তো ঈদ, তো আপনারা চাইলে কিন্তু এখনই কালেক্ট করতে পারেন, কারণ এই ধরনের কাপড়ের মাল কিংবা এই ধরনের প্যান্টগুলো এই রেটে সচরাচর পাওয়া যাবে না। জানি না পরবর্তীতে আমি আপনাদেরকে এই রেটে দিতে পারবো কিনা। তো যাদের যাদের দরকার খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, কারণ কোয়ান্টিটি খুবই কম, খুব বেশি একটা নেই। এটা হচ্ছে ফিশবনের ব্যাপারটা। আর ফিশবনের ব্যাপারটা যদি বলি, দেখেন ভাই এখানে কোনো হুইস্কার নাই, একদম প্লেন দেখা হয়েছে ফিশবনের এই জিন্স প্যান্টগুলো, যেটা আপনার সব বয়সের সবাই পরতে পারবে। হ্যাঁ, এবং এই প্যান্টের মানে আপনার গেট আপটা বাড়াইছে আপনার এই কয়েন পকেটের এমব্রয়ডারিটা। দেখেন কয়েন পকেটের এমব্রয়ডারিটা খুবই অসাধারণ একটা এমব্রয়ডারি হয়েছে এবং ওয়াশটাও খুব চমৎকার হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমাদের এখানে বাটনটা যদি দেখাই ফিশবনের, দেখেন একদম ফিশবন, এবং যে বাটনগুলো লাগানো হয়েছে এগুলো খুব এক্সপেন্সিভ, মোটামুটি বাজারে অন্যান্য যে বাটনগুলো পাওয়া যায় তার থেকে দামি বাটন এগুলো লাগানো হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আরেকটা যেটা আছে ফিশবোনের মিড লাইট কালার বা জিন্স কালার। দেখেন ভাই, আশা করি এই প্যান্টগুলো আপনারা হাতে পাইলে আপনারা স্যাটিসফাইড থাকবেন, রেটের দিক দিয়েও কোয়ালিটির দিক দিয়েও ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন স্প্যান্ডেক্সটা দেখেন, এবং ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে, ওয়াই কেকের জিপার থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ, আর আমি এটা রেটের ব্যাপারটা এখানে আমি খোলাখুলি কখনো আমি ভিডিওতে বলি না। তো যাদের যাদের এটা সম্পর্কে আরো ডিটেলস জানতে চান তারা আমাদের সাথে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বা চাইলে আপনারা আমাদের অফিস ভিজিট করে নিতে পারবেন। ভাই কোয়ান্টিটি খুব বেশি একটা নেই, খুবই অল্প আছে, সো দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এটা সাইজ থাকবে তিরিশ থেকে ছত্রিশ, আট পিসের বান্ডিল। তার মানে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ প্রত্যেকটাই দুই পিস করে থাকবে, আট পিসের বান্ডিল। দেরি না করে দ্রুত যোগাযোগ করুন স্টক শেষ হওয়ার আগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।